নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল সুবিচার বাস্তুশাস্ত্রে আপনার সবাইকে আবারও স্বাগত। বন্ধুরা, আপনারা কি জানেন কুকুর আমাদের রাতারাতি কোটিপতি করতে পারে? এ কথা শোনার পর আপনি হয়তো ভাবছেন কুকুর কিভাবে আমাদের কোটিপতি করতে পারে, এটা কখনোই সম্ভব নয়। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আপনাদের কুকুরের দেওয়া দশটি শুভ ও অশুভ সংকেত বলতে যাচ্ছি। এই সংকেতগুলি এতটাই গুরুত্বপূর্ণ যে আপনি যদি এই সংকেতগুলি সম্পর্কে জেনে যান তাহলে আপনাকে কোটিপতি হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। বন্ধুরা, আমাদের শাস্ত্রে খুব স্পষ্টভাবে লেখা আছে যে ভবিষ্যতে আমাদের সাথে যা ঘটবে তা কুকুর আগে থেকেই জানতে পারে। যেমন আপনি যদি ঋণগ্রস্ত হতে যাচ্ছেন, কুকুর তা আগে থেকেই জেনে যায়। এভাবেই ভবিষ্যতে যদি আপনার জীবনে অঢেল টাকা পয়সা আসতে পারে তাহলে কুকুর তা আগে থেকেই জানে এবং আপনাকে বলার চেষ্টা করে যে আপনার জীবনে ভালো ঘটনা ঘটতে চলেছে। কিছু লোক আগে থেকেই এটি সম্পর্কে জানেন, তাই তারা সতর্ক হয়ে যান। কিন্তু কিছু মানুষ একেবারেই জানে না কুকুর আমাদের কি সংকেত দেয়। উদাহরণস্বরূপ আমরা আপনাকে বলে রাখি, আপনারা সবাই জানেন যে কুকুরের কান্নাকে অশুভ বলে মনে করা হয়। অনেকের ধারণা কুকুর যখনই কান্নাকাটি করে তখন কারো মৃত্যু পর্যন্ত হতে পারে, কিন্তু তা নয়, বরং কুকুরের কান্নাও শুভ সংকেত দেয়। আপনারা শুধু জানেন যে কুকুর যদি কাঁদে তবে এটি অশুভ। যদি আপনার বাড়ির কাছে কুকুর কাঁদে তবে আপনি কুকুরটিকে মেরে তাড়িয়ে দেন। আপনারা তার দুঃখ কষ্ট বোঝার চেষ্টা করেন না কুকুরটি কাঁদছে কেন। একজন মানুষ যখন দুঃখ ও কষ্টে থাকে তখন সে কেঁদে অন্যকে তার সমস্যার কথা জানায়, কিন্তু কুকুর আপনাকে জানাতে পারে না। তাই বন্ধুরা, প্রতিটি পরিস্থিতিতে কুকুরের কান্না অশুভ বলে মনে করা হয় না। এভাবেই কুকুর আমাদের অনেক সংকেত দিতে চেষ্টা করে। তাই আমাদের ভিডিওতে আমরা আপনাকে কুকুর সম্পর্কিত দশটি শুভ ও অশুভ লক্ষণ বলতে যাচ্ছি, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওতে এগিয়ে যাওয়ার আগে একটাই অনুরোধ, আপনি যদি এ ধরনের ভিডিও দেখতে ভালোবাসেন, এখন পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্টে জয় শ্রীরাম অবশ্যই লিখুন, যাতে আপনার জীবনের সমস্ত কষ্ট, সমস্যা ও ঋণ দূর হয়ে যায়। তো চলুন বন্ধুরা, এক এক করে কুকুরের দশটি শুভ ও অশুভ লক্ষণ জেনে নেওয়া যাক। বন্ধুরা, কোটিপতি হওয়া সবাই স্বপ্ন। পৃথিবীতে এমন মানুষ কমই আছে যে ধনী হতে চায় না। আপনি যাকেই জিজ্ঞেস করবেন সেই বলবে আমি ধনী হতে চাই।
কিন্তু বন্ধুরা, কুকুরের একটি সংকেত আপনাকে ধনী করে তুলতে পারে। যদি একটি কুকুর আপনার বাড়িতে এসে জল পান করে, তবে ভবিষ্যৎ জীবনে আপনাকে কোটিপতি হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। এখন আপনার মনে একটা প্রশ্ন জাগতে পারে, একটা কুকুরের জল খাওয়ার সাথে আমার কোটিপতি হওয়ার সম্পর্ক কী? বন্ধুরা, আমি আপনাকে আগেই বলেছিলাম যে কুকুর আগে থেকেই আমাদের জীবনে ঘটতে থাকা প্রতিটি কার্যকলাপ জানে। দেবী লক্ষ্মী যদি আমাদের বাড়িতে আসেন তবে কুকুর প্রথম জানতে পারেন। এমন অবস্থায় কুকুরটি আমাদের প্রথম সংকেত দিতে শুরু করে যে দেবী লক্ষ্মী আপনার বাড়িতে আসতে চলেছেন। বন্ধুরা, শুধুমাত্র আমাদের কর্মই আমাদের কোটিপতি করতে পারে। আপনি যে কাজই করছেন সেই কাজ করতে থাকুন এবং কুকুর যদি আপনার বাড়িতে এসে জল খায়, তাহলে দেখবেন আপনার যা কিছু ঋণ আছে তা ধীরে ধীরে শোধ হয়ে যাবে এবং আপনার ঘরে প্রচুর টাকা পয়সা আসতে শুরু করবে। তাই তো বন্ধুরা, ঘরের বাইরে অবশ্যই একটি পাত্রে জল রাখবেন। বন্ধুরা, গ্রীষ্মের সময়ে কুকুর বা সব ধরনের প্রাণী পিপাসায় এখানে ওখানে ঘুরে বেড়ায়। আপনি যদি আপনার বাড়ির সামনে জল রাখেন তবে আপনি খুব পুণ্যের কাজ করছেন। এটি করলে দেবী লক্ষ্মী আপনার আশীর্বাদ আপনার উপর বর্ষিত হবে। তাই আপনারা সবাই বাড়ির বাইরে জল রাখবেন যাতে অসহায় পশু পাখিরা জল পান করতে পারে। তাহলে বন্ধুরা, যদি কোনো কুকুর বাড়িতে এসে জল পান করে তবে এটি সম্পদ অর্জনের ইঙ্গিত দেয়। এবার দ্বিতীয় সংকেতের কথা বলি। কুকুর যদি প্রতিদিন আপনার বাড়িতে খাবারের জন্য আসে, এটাও খুব ভালো লক্ষণ। বন্ধুরা, বিশ্বের সমস্ত মানুষ দুবেলা খাওয়ার জন্য কঠোর পরিশ্রম করে। এমন অনেক মানুষ আছেন যারা দুবেলা খাবারও জোগাড় করতে পারেন না। এমন পরিস্থিতিতে যদি কোনো কুকুর প্রতিদিন আপনার বাড়িতে এসে খাবার খায়, তাহলে বুঝবেন আপনার ঘরে কখনো অন্যের অভাব হবে না। বন্ধুরা, কুকুর বাড়িতে এসে খাবার খাওয়া সরাসরি ঘরে মা অন্নপূর্ণার আগমনের ইঙ্গিত দেয়। আর আপনার সকলেই জানেন যে মা অন্নপূর্ণা যে বাড়িতে থাকেন সেখানে কখনোই অন্যের অভাব থাকে না। সেই বাড়ির লোকেরা কখনো দারিদ্র্যের সম্মুখীন হন না। সেই বাড়িতে সবসময় সুখ শান্তি বিরাজ করে। এমন পরিস্থিতিতে বন্ধুরা, প্রতিদিন কোনো কুকুর যদি আপনার বাড়িতে খাবারের জন্য আসে এবং আপনার দেওয়া খাবার আনন্দের সাথে গ্রহণ করে, তাহলে আপনার ভবিষ্যৎ জীবন উজ্জ্বল হয়ে উঠবে। তো বন্ধুরা, কুকুর বাড়িতে এসে খাবার খাওয়া খুবই শুভ লক্ষণ।
পরবর্তী সংকেত হলো কাজে যাওয়ার সময় কুকুরের লেজ নাড়ানো। বন্ধুরা, আমি আপনাদের সবাইকে বলে রাখি যে আপনি কোথাও বেড়াতে যাচ্ছেন বা কোনো কাজে বাইরে যাচ্ছেন আর হঠাৎ দেখলেন একটি কুকুর আপনাকে দেখে জোরে জোরে লেজ নাড়াচ্ছে, তবে এটি আপনার জন্য একটি শুভ লক্ষণ হিসেবে হতে চলেছে। এই শুভ সংকেতের অর্থ হলো আপনি কোনো কাজে যাচ্ছেন, বেড়াতে যাচ্ছেন বা অফিসে মিটিংয়ে যাচ্ছেন, কুকুরটি তার লেজ নেড়ে আপনাকে বলার চেষ্টা করছে যে আপনি যে কাজে যাচ্ছেন আপনি অবশ্যই তাতে সাফল্য পাবেন। এমন অবস্থায় আপনি যে কাজেই যাচ্ছেন না কেন আপনাকে সম্পূর্ণ আত্মবিশ্বাসের সাথে যেতে হবে এবং আপনার মনে করা উচিত যে ঈশ্বর আপনার সাথে আছেন এবং সেই কাজে আপনাকে কেউ হারাতে পারবে না। বন্ধুরা, আমি আপনাদের যা বলছি এ সবই আমাদের ধর্মগ্রন্থে লেখা আছে। এখনকার দিনের মানুষ এইসব জিনিস মানেন না, কিন্তু এইসব সংকেত দেখে আগেকার দিনের মানুষ জানতে পারত তার সাথে ভালো কিছু ঘটবে নাকি খারাপ কিছু হতে চলেছে। বন্ধুরা, পরের লক্ষণ হলো কুকুরের গা চুলকাতে দেখা। যদি আপনি একটি কুকুরকে তার শরীর চুলকাতে দেখেন তবে এটি সম্পদ অর্জনের নির্দেশ করে। তাহলে বুঝবেন আপনার যত ঋণ আছে তা ধীরে ধীরে শেষ হয়ে যাবে এবং আপনার জীবনে ভবিষ্যতে প্রচুর সম্পদ আসবে। বন্ধুরা, কেউ কেউ কুকুরকে গা চুলকাতে দেখলে তাড়িয়ে দেন, কিন্তু কুকুরের গা চুলকাতে দেখা অর্থপ্রাপ্তির সংকেত দেয়। বন্ধুরা, পরবর্তী সংকেত হলো কুকুরের গা চাটা। বন্ধুরা, মানুষ প্রায়ই তাদের বাড়িতে কুকুর পালন করে। অনেকে বিশ্বাস করেন যে বাড়িতে কুকুর রাখা শুভ। কেউ কেউ আবার এর বিপরীত, তারা মনে করে বাড়িতে কুকুর রাখা অশুভ। বন্ধুরা, আমরা আপনাদের বলবো না বাড়িতে কুকুর পালন করা শুভ নাকি অশুভ, কিন্তু বন্ধুরা আমি আপনাকে বলবো যে কুকুর যদি আপনার গা চেটে দেয় তাহলে তা অর্থ পাওয়ার ইঙ্গিত দেয়। এখন অনেকেই ভাববেন এবং অনেকেই আছেন যারা কুকুরের গা চাটাকে নোংরা মনে করেন, কিন্তু তা মোটেও নয়। যদি কুকুর আপনার কাছাকাছি আসে এবং আপনার সাথে খেলার চেষ্টা করে তবে এর অর্থ হলো আপনার কাছে প্রচুর ইতিবাচক শক্তি রয়েছে। আপনি নিশ্চয়ই জানেন যার কাছে ইতিবাচক শক্তি থাকে সে তার জীবনে সফল হয়। তাই বন্ধুরা, কুকুরের গা চাটা ইতিবাচক শক্তির ইঙ্গিত দেয়। বন্ধুরা, এতক্ষণ আমি আপনাকে শুভ লক্ষণের কথা বলছিলাম, কিন্তু এখন উল্টো কিছু অশুভ লক্ষণের কথা জানাতে চলছি, তাই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখুন। এই সংকেতগুলি এতটাই অশুভ যে এটি আপনার জীবনকেও নষ্ট করে দিতে পারে। বন্ধুরা, কুকুর যখন হাড়ের টুকরো বা মাংসের টুকরো ঘরে নিয়ে আসে এবং ফেলে দেয় তখন এটি কি নির্দেশ করে?
আপনাকে বলে রাখি যে কুকুরের হাড় বা মাংসের টুকরো ঘরে নিয়ে এসে ফেলে দেওয়াকে খুবই অশুভ লক্ষণ বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় যে কুকুর যদি হাড় বা মাংসের টুকরো এনে ঘরে ফেলে দেয় তবে তা ঘরে নানান রোগকে আমন্ত্রণ জানায়। বন্ধুরা, দেখবেন কুকুর যদি আপনার ঘরে হাড় বা এক টুকরো মাংস নিয়ে আসে এবং ফেলে দেয় তবে আপনার পরিবারের সবার স্বাস্থ্যের অবনতি হতে শুরু হবে, আপনার ঋণ বাড়তে শুরু করবে এবং একই রকম অনেক সমস্যা আপনার উপর বাড়তে শুরু করবে। তাই কুকুর হাড়ের টুকরো বা মাংসের টুকরো ঘরে নিয়ে এসে ফেললে তা অশুভ লক্ষণ হিসেবে বিবেচিত হয়। বন্ধুরা, পরের সংকেত হলো প্রতিদিন বাড়ির কাছে কুকুরের কান্না। আমি শুরুতেই বলেছিলাম যে সব অবস্থায় কুকুরের কান্না অশুভ বলে বিবেচিত হয় না। বন্ধুরা, অনেক সময় কুকুরকে রাতে ক্ষুধার্ত ঘুমাতে হয় এবং সে ক্ষুধার কারণে জোরে জোরে কাঁদতে থাকে। এমন পরিস্থিতিতে আপনি যদি কুকুরকে খাবার খাওয়ান তবে এটি আপনার জন্য খুব শুভ লক্ষণ নিয়ে আসে। এমনকি বিশ্বাস করা হয় যে এটি করলে আপনার ভবিষ্যৎ জীবনে প্রচুর সম্পদ আসবে। কিন্তু বাড়ির কাছে যদি কুকুর কাঁদে এবং আপনি কুকুরটিকে তাড়িয়ে দেন তবে কুকুরের কান্না অশুভ বলে বিবেচিত হয়। এমনও একটি বিশ্বাস আছে যে ক্ষুধার কারণে কুকুর কাঁদলে আপনি যদি কুকুরটিকে তাড়িয়ে দেন তাহলে মা অন্নপূর্ণা আপনার উপর ক্রুদ্ধ হন এবং আপনার বাড়ি ছেড়ে চলে যান। এমন পরিস্থিতিতে আপনার ঋণ বাড়তে পারে এবং আপনি অর্থের অভাবের সম্মুখীন হতে পারেন। বন্ধুরা, পরবর্তী সংকেত হলো আপনার বাড়ির কাছে কুকুর মারা যাওয়া। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই অনেকবার দেখেছেন যে আপনার বাড়ির কাছে একটি কুকুর মারা গেছে এবং অনেক সময় আপনি এটাও লক্ষ্য করেছেন যে কুকুর মরার পরে খুব তীব্র গন্ধ বের হতে শুরু করে এবং আপনার ঘর পর্যন্ত সেই দুর্গন্ধ পৌঁছায়। বন্ধুরা, আপনাদের বলে রাখি যে বাড়ির কাছে কুকুর মারা যাওয়া খুবই অশুভ লক্ষণ। বিশ্বাস হলো যে আপনার বাড়ির কাছে যদি একটি কুকুর মারা যায় তবে আপনার বাড়িতে প্রচুর নেতিবাচক শক্তি রয়েছে। নেতিবাচক শক্তির কারণে আপনার বাড়িতে অশান্তি বিরাজ করছে। আর যদি আপনার বাড়িতে এসে কুকুর মারা যায় তাহলে আপনার সতর্ক হওয়া উচিত। বন্ধুরা, যদি কোনো কুকুর আপনার বাড়িতে এসে মারা যায় তবে আপনার উচিত কুকুরটিকে সঠিকভাবে মাটিতে পুঁতে দেওয়া আর অন্তত দুইজন ব্রাহ্মণকে ভোজন করানো। এতে করে আপনার উপর থেকে সমস্ত নেতিবাচকতা দূর হয়ে যাবে এবং আপনি কোনো প্রকার পাপ বোধ করবেন না।
বন্ধুরা, পরবর্তী সংকেত হলো দুটি কুকুরের একে অপরের সাথে লড়াই করা। বন্ধুরা, কুকুরদের নিজেদের মধ্যে মারামারি করাকে ভালো লক্ষণ বলে মনে করা হয় না। যদি কুকুর আপনার বাড়ির কাছে এসে মারামারি করে তা শুভ লক্ষণ হিসেবে বিবেচিত হয় না। যদি আপনার বাড়ির কাছে কুকুর এসে মারামারি করে তাহলে বুঝতে হবে আপনার পরিবারে ঝগড়া হতে পারে। আপনার বাড়ির কাছে কুকুর এসে মারামারি করলে আপনি আপনার সম্মানের পতনও দেখতে পাবেন। তাই সতর্ক থাকতে হবে। কাউকে বিরক্ত করবেন না, অন্যের ঝামেলায় নাক গলাবেন না, কোনো ফালতু কথা বলা থেকে বিরত থাকুন। এই সংকেত দেখেও অপেক্ষা করলে দেখবেন আপনার সুনাম নষ্ট হবে। বন্ধুরা, পরবর্তী সংকেত হলো কালো কুকুরের। আপনি যদি আপনার বা আপনার বাড়ির সদস্যরা যদি শনিবার রাতে কোনো কালো কুকুরকে আপনার বাড়িতে আসতে দেখেন তাহলে এটা বিশ্বাস করা হয় যে আপনার বাড়িতে কেউ কালো জাদু করেছে এবং আপনার বাড়িতে প্রচুর নেতিবাচক শক্তি রয়েছে। এই নেতিবাচকতার কারণে আপনি অনেক ধরনের ক্ষতির সম্মুখীন হতে পারেন। পরিবারের সবার স্বাস্থ্য খারাপ হবে, পরস্পরের মধ্যে ঝগড়া হবে এবং ঘরে শান্তির পরিবেশ থাকবে না এবং আপনি বিশাল ঋণ বহন করতে পারেন। তবে আপনাকে মনে রাখতে হবে, শুধুমাত্র শনিবার রাতে কালো কুকুর আপনার বাড়িতে এলে অশুভ মনে করা হয়। এর থেকে বাঁচার উপায় হলো শনিদেবের মন্দিরে গিয়ে সরিষার তেলের প্রদীপ জ্বালাতে হবে। যদি আপনার বাড়ির কাছে শনিদেবের মন্দির না থাকে তাহলে আপনাকে শিব শঙ্কর মহাদেবের মন্দিরে গিয়ে মহাদেবকে এক পাত্র জল নিবেদন করতে হবে আর মহাদেবের কাছে প্রার্থনা করতে হবে। এটি করার মাধ্যমে আপনার বাড়ির সমস্ত নেতিবাচক শক্তি দূর হয়ে যাবে এবং আপনার বাড়িতে ইতিবাচক শক্তি সঞ্চালিত হবে। তো বন্ধুরা, কুকুরের শুভ ও অশুভ লক্ষণের এই ভিডিওটি বেশ দীর্ঘ হয়ে গেছে। আশা করি আপনারা সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আপনি যদি এই পর্যন্ত ভিডিওটি দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার সকল বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারাও এ বিষয়টি জানতে পারে। তো বন্ধুরা, এরকম আরও একটি নতুন ভিডিওতে দেখা হবে। আপনি আপনার পরিবার এবং আপনার পিতামাতা সবাই সুস্থ থাকুক এই কামনা করি। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে।